চোপড়ায় নির্বাচনী প্রচার সারলেন দার্জিলিং loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। শনিবার শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র প্রাক্তন মন্ত্রী গৌতম দেব হুটখোলা জিপে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রচার সারেন। chopra থানা ময়দানে কর্মী সভা অনুষ্ঠিত হয়। চোপড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমান, মেয়র গৌতম দেব এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা বক্তব্য রাখেন। সভা শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা জানিয়েছেন, সমতল এবং পাহাড় এক হয়ে গেছে। আগে এই বিভাজন ছিল, এবারে বিভাজন চোখে পড়ছে না। দুটো মিলে যাওয়ায় তার জয়ের পথ প্রশস্ত হবে। চোপড়ার বিধায়ক হামিদুল রহমান সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, দীর্ঘদিন যাবৎ দার্জিলিং loksabha কেন্দ্র বিজেপি দখলে থাকলেও chopra বিধানসভা এলাকায় কোনো উন্নয়ন হয়নি। মুখ্যমন্ত্রী Mamta benarji এবং অভিষেক ব্যানার্জির হাত ধরেই চোপড়ায় উন্নয়নের জোয়ার বইছে। তাই সিপিএম, কংগ্রেস, বিজেপি নিজেদের মধ্যে মারামারি না করে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়ে জিতিয়ে লোকসভায় পাঠানোর আবেদন জানান।
করুন। আমাদের সাথে পাপিয়া ঘোষ এসেছেন একটু আগে, উনি বললেন আমাদের জেলার, উনি জেলা পরিচালনা করছেন, অলোকদা আছেন। দাসপাড়া থেকে আরম্ভ করে এখানে সুজালি বিভিন্ন জায়গা যখন চোপড়ায় ঢোকা যায় না, সেই সময় হামিদুর রহমানের নেতৃত্বে যখন চা শ্রমিকদের জাগরণ হচ্ছে, উত্তরণ হচ্ছে, সে অনেক বিষয়ে অনেক শিক্ষা দিয়েছেন। আজকের দিনে চোপড়ার মাটিতে সেটা আমাদের স্বীকার করতে হবে। অলোকদাকেও আমি ধন্যবাদ জানাই।
কে কত ভোট নেবে সেই সম্পর্কে কিছু চিন্তা ভাবনা নাই, আমি আমার কাজ করে যাচ্ছি।
পাহাড় এবং সমতলে কি মনে হয় আপনার ভোটের ব্যবধান বা কি কি হতে পারে?
না, এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই। না, উনি তো বলে দিলেন, উনি এখানকার লোকাল এমএলএ, উনি সম্পূর্ণ জ্ঞান আছে, উনি তো বললেন যে হয় নাই বলে, হয় নাই, উনি বললে তো হয় নাই, আর আমার কি বলা আছে এখানে বললেন? আমি তো
কিভাবে আশ্বস্ত করবেন চোপড়ার মানুষকে, আগামীতে কি এমপি ফান্ডের কাজ পাবে চোপড়ার মানুষ?
এখন একদম, হ্যাঁ, এবার।
বাড়তি
যে কথাটা বলছেন আপনি বারবার বলছেন যে তৃণমূল।